হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। দেশ এবং প্রবাসী যারা আছেন, রফিক পিজন ব্র্যান্ডের পক্ষ থেকে ডাইরেক্ট ওস্তাদের জাকির মল্লিকের ডাইরেক্ট গলালাল কবুতর দেখাবো, ট্যাগ লাগানো। নিঃসন্দেহে আপনারা কালেক্ট করবেন। ওরা বাজি, যারা ওরা বাজি নেবেন তাদের জন্য ফ্লাইংয়ের ক্ষেত্রে গ্যারান্টি সহকারে পাবেন রফিক পিজন ব্র্যান্ডের পক্ষ থেকে। অনলি প্রাইস পড়বে 3500 টাকা। ডাইরেক্ট গলালাল কবুতর এবং ওস্তাদের ট্যাগ লাগানো আছে পায়, নিঃসন্দেহে আপনারা কালেক্ট করবেন 3500 টাকা, 1500 টাকা, 3500 টাকায় ডাইরেক্ট গলালাল কবুতর পাচ্ছেন। চমৎকার ব্লাড লাইনের কবুতর অনলি 3500 টাকা গলালাল কবুতর রফিক পিজন ব্র্যান্ডের পক্ষ থেকে আপনারা ক্রয় করবেন। এবং ওস্তাদের ট্যাগ লাগাই দেবো, ওস্তাদের ট্যাগ দেখাই দেবো, আপনারা নিঃসন্দেহে কালেক্ট করতে পারবেন। চমৎকার ব্লাড লাইন, চমৎকার কবুতর, অনলি প্রাইস পড়বে 3500 টাকা। রফিক পিজন ব্র্যান্ডের পক্ষ থেকে গলালাল কবুতর ক্রয় করবেন। ভিউয়ার্স, স্টাইল দেখবেন, গেটআপ দেখবেন, মাশাআল্লাহ। দেশ এবং প্রবাসী যারা আছেন অনেক ভালো জেনারেশনের কবুতর, গলালাল কবুতর, স্টাইল দেখবেন, অসাধারণ কবুতর, নিঃসন্দেহে আপনারা কালেক্ট করবেন রফিক পিজন ব্র্যান্ডের পক্ষ থেকে। আমি রিংটা দেখাচ্ছি, একটু দেখেন, চমৎকার ব্লাড লাইনের কবুতর দেখেন, মাশাআল্লাহ। কবুতরের চোখের লেন্সটা দেখেন, গলালাল কবুতর। আমি ট্যাগ নাম্বার দেখাচ্ছি, নিঃসন্দেহে আপনারা কালেক্ট করবেন। ওস্তাদের নাম লেখা আছে জাকির মল্লিক, মোবাইল নাম্বার দেওয়া আছে। চমৎকার ব্লাড লাইনের কবুতর, নিঃসন্দেহে কালেক্ট করবেন। ভিউয়ার্স, দুইটার পায়ে রিং লাগানো আছে, আপনারা নিতে পারবেন অনলি 3500 টাকা। ভিউয়ার্স, আমি মায়ার চোখের লেন্সটা দেখাচ্ছি, মাশাআল্লাহ, চমৎকার ব্লাড লাইনের কবুতর, আপনারা নিঃসন্দেহে কালেক্ট করবেন। ওস্তাদের ট্যাগ লাগানো আছে, জাকির মল্লিক লেখা আছে, মাশাআল্লাহ, মোবাইল নাম্বার দেওয়া আছে, নিঃসন্দেহে কালেক্ট করবেন। ভিউয়ার্স, একজোড়া কাসুরি রানিং পেয়ার দেখাচ্ছি, ডিম আছে, ডিম সহ আপনারা নিতে পারবেন। মাশাআল্লাহ, ডিমের থেকে উঠে নিয়ে আসছি রফিক পিজন ব্র্যান্ডের পক্ষ থেকে। যারা কাসুরি রানিং পেয়ার কবুতর খুঁজবেন, দামাদামি করবেন না, একদম 3000 টাকা। ভিউয়ার্স, চমৎকার ব্র্যান্ডের কবুতর, মাশাআল্লাহ, স্টাইল দেখবেন, গেটআপ দেখবেন, নিঃসন্দেহে আপনারা কালেক্ট করবেন। অনলি 3000 টাকা প্রাইস। ডিমে থেকে উঠাই নিয়ে আসছি, ডিমে বসা আছে, ডিম সহ দিয়ে দেবো ইনশাল্লাহ। অনলি 3000 টাকা কাসুরি কবুতর, রানিং পেয়ার কবুতর। দেশ এবং প্রবাসী যারা আছেন রফিক পিজন ব্র্যান্ডের পক্ষ থেকে কাসুরি কবুতর ক্রয় করবেন অনলি 3000 টাকা। চমৎকার স্টাইলে চমৎকার গেটআপে কবুতর, মাশাআল্লাহ, অনলি 3000 টাকা প্রাইস। কাসুরি কবুতর, পাকিস্তানি র ব্লাড লাইনের। ভিউয়ার্স, এখানে একজোড়া 35 কবুতর আছে, 35 সেলা। রফিক পিজন ব্র্যান্ডের পক্ষ থেকে 35 সেলা যারা রানিং পেয়ার কবুতর ক্রয় করতে চান, দামাদামি করবেন না, একদম 3000 টাকা। মাশাআল্লাহ, চমৎকার ব্লাড লাইনের 35 কবুতর, রফিক পিজন ব্র্যান্ডের পক্ষ থেকে আপনারা চমৎকার চমৎকার ব্লাড লাইনের কবুতর ক্রয় করবেন। পাকিস্তানি ব্লাড লাইনের র ব্লাড লাইনের কবুতর 3000 টাকা প্রাইস, একদম 3000 টাকা 35 কবুতর। মাশাআল্লাহ, স্টাইল দেখবেন, গ্রাফ দেখবেন, রানিং পেয়ার কবুতর 3000 টাকা প্রাইস, কোনো কথা হবে না, একদম ভিউয়ার্স। চমৎকার স্টাইল, চমৎকার গেটআপের কবুতর, নিঃসন্দেহে আপনারা কালেক্ট করবেন অনলি 3000 টাকা 35 কবুতর। ভিউয়ার্স, অনলি 3000 টাকা ভিউয়ার্স। রফিক পিজন ব্র্যান্ডের পক্ষ থেকে 35 কবুতর ক্রয় করবেন। চমৎকার স্টাইল, চমৎকার গেটআপের কবুতর মাশাল্লাহ। স্টাইল দেখবেন, গেটআপ দেখবেন, নিঃসন্দেহে 3000 টাকা কবুতর ক্রয় করবেন, 35 কবুতর। ভিউয়ার্স, এখানে একজোড়া চীনা কামাগার আছে। রফিক পিজন ব্র্যান্ডের পক্ষ থেকে যারা চীনা কবুতর ক্রয় করবেন তাদের জন্য 3500 টাকা, 3500 টাকায় চমৎকার ব্র্যান্ডের কবুতর নিঃসন্দেহে আপনারা কালেক্ট করবেন। রফিক পিজন ব্র্যান্ডের পক্ষ থেকে চীনা কামাগার ডিম আছে, ডিম সহ দিয়ে দেওয়া যাবে। প্রত্যেকটা কবুতর ডিম পারছে ইনশাল্লাহ। দামাদামি করবেন না, ফিক্সড, কোনো কথা হবে না, একদম 3000 টাকা বিয়ার। চমৎকার স্টাইল, চমৎকার গেটআপের কবুতর রফিক পিজন ব্র্যান্ডের পক্ষ থেকে অনলি চীনা কবুতর ক্রয় করবেন, 3000 টাকা প্রাইস। মাশাল্লাহ, স্টাইল দেখবেন, গেটআপ দেখবেন, অনলি 3000 টাকা প্রাইস, নিঃসন্দেহে আপনারা কালেক্ট করবেন বিয়ার। চমৎকার স্টাইলের চমৎকার গেটআপের কবুতর, রানিং পেয়ার চীনা, নিঃসন্দেহে কালেক্ট করবেন বিয়ার। সেখানে দুইটা মায়া আছে, একটা শিয়ালকুটি, একটা হলো আপনারা নিতে পারেন মতিয়ালা মায়া। দুইটাই মায়া কবুতর, যদি কারো পছন্দ হয় সিঙ্গেল আছে দুইটাই মায়া, দামাদামি করবেন না, একদম 3000 টাকা প্রাইস, একদম 3000 টাকা। শিয়ালকুটি এবং মতিয়ালা দুইটা মায়া আছে, রফিক পিজন ব্র্যান্ডের পক্ষ থেকে ক্রয় করবেন, দামাদামি করবেন না, ফিক্সড রেট, কোনো কথা হবে না। মাশাল্লাহ, মতিয়ালা মায়া এবং শিয়ালকুটি মায়া দুইটাই মায়া, রফিক পিজন ব্র্যান্ডের পক্ষ থেকে আপনারা ক্রয় করবেন। স্টাইল দেখবেন, গেটআপ দেখবেন, নিঃসন্দেহে আপনারা কালেক্ট করবেন। চমৎকার ব্লাডলাইনের কবুতর মাশাল্লাহ, দুইটা মায়া কবুতর নিঃসন্দেহে আপনারা কালেক্ট করবেন, একটা মতিয়ালা একটা শিয়ালকুটি কবুতর, চমৎকার ব্লাডলাইনের কবুতর নিঃসন্দেহে আপনারা কালেক্ট করবেন। একদম 3000 টাকা, কোনো কথা হবে না, একদম 3000 টাকা ভিউয়ার্স। ভিউয়ার্স, দুইটা নর দেখাচ্ছে, সিঙ্গেল নর মাশাল্লাহ, একটা টেডি আর একটা কামাগার নর। রফিক পিজন ব্র্যান্ডের পক্ষ থেকে যারা ফ্ল্যাঙ্ক করবেন তাদের জন্য সিঙ্গেল কবুতর দেখাচ্ছি মাশাল্লাহ। আমি আর একটা নর দেখাচ্ছি, দুইটা নর একসাথে ছাড়ে দেখাচ্ছি ভিউয়ার্স। একটা কামাগার একটা টেডি নর মাশাল্লাহ। রফিক পিজন ব্র্যান্ডের পক্ষ থেকে দুইটা নর নিলে একদম 3000 টাকা। আর কামাগার নরের চোখের রিং দেখলে আপনার মাথা নষ্ট হয়ে যাবে মাশাল্লাহ, নিঃসন্দেহে আপনারা কালেক্ট করবেন, দামাদামি করবেন না, একদম 3000 টাকা। দুইটা নর একদম 3000 টাকা রফিক পিজন ব্র্যান্ডের পক্ষ থেকে। দেশ এবং প্রবাসে যারা আছেন 3000 টাকা দুইটা নর ভিউয়ার্স। আমি চোখের রিংটা একটু দেখাচ্ছি কামাগারে, দেখেন 3000 টাকায় দুইটা নর, চোখের লেন্সটা দেখেন মাশাল্লাহ, অসাধারণ লেন্স। যদি পছন্দ আপনারা নেবেন, দামাদামি করবেন না, ফিক্সড। আমি আবারও বলি ফিক্সড, কোনো কথা হবে না, একদম একদম দুইটা নর নিলে 3000 টাকা প্রাইস। রফিক পিজন ব্র্যান্ডের পক্ষ থেকে 3000 টাকায় দুইটা কবুতর, একটা টেডি একটা কামাগার নর, একদম 3000। ভিউয়ার্স, একটা সালাটি কামাগার নর আছে, নিঃসন্দেহে আপনারা কালেক্ট করবেন, দামাদামি করবেন না। যদি সিঙ্গেল নরটা নিতে চান একদম 1500 টাকা সালাটি কামাগার। রফিক পিজন ব্র্যান্ডের পক্ষ থেকে সালাটি নর, সালাটি কামাগার নর অনলি 1500 টাকা। চোখের রিংটা দেখাচ্ছি, আপনারা একটু দেখেন, 1500 টাকা ফিক্সড, কোনো কথা হবে না, একদম সালাটি কামাগার নর। ভিউয়ার্স, নরের চোখের রিংটা একটু দেখেন মাশাল্লাহ, একদম 1500 টাকা, কোনো কথা হবে না, নিঃসন্দেহে কালেক্ট করবেন।
ভিউয়ার্স, চমৎকার টেডি কবুতর দেখাচ্ছি রফিক পিজন ব্র্যান্ডের পক্ষ থেকে মাশাল্লাহ। স্টাইল দেখবেন, গেটআপ দেখবেন, ডাইরেক্ট র ব্লাডের টেডি কবুতর ক্রয় করবেন। অসাধারণ টেডি কবুতর ভিউয়ার্স, চমৎকার স্টাইলের চমৎকার গেটআপের কবুতর, ওমান ব্লাডের টেডি কবুতর নিঃসন্দেহে আপনারা কালেক্ট করবেন। এই পেয়ারটা যদি কেউ নিতে চান অনলি ৭,০০০ টাকা প্রাইস। ডিম আছে, ডিম সহ দিয়ে দেবো ইনশাল্লাহ, অনলি ৭,০০০ টাকা প্রাইস। চোখের লেন্সটা আমি দেখাই দেবো, নিঃসন্দেহে আপনারা কালেক্ট করবেন। এবং ৭,০০০ টাকায় চমৎকার চমৎকার টেডি কবুতর, ওমান ব্লাড লাইনের কবুতর, অসাধারণ কবুতর নিঃসন্দেহে আপনারা কালেক্ট করবেন ভিউয়ার্স। স্টাইল দেখবেন, গেটআপ দেখবেন মাশাল্লাহ। চোখের রিংটা একটু দেখাচ্ছি, আপনারা একটু দেখেন তাহলেই বুঝতে পারবেন ভিউয়ার্স। ভিউয়ার্স, আমি একটা কথাই বলি, টেডি তো টেডি, টিপ দেখবেন, ঠোঁট দেখবেন মাশাল্লাহ, চেহারা দেখবেন অসাধারণ। রফিক পিজন ব্র্যান্ডের পক্ষ থেকে অনলি ৭,০০০ টাকা প্রাইস। পছন্দ হলে নেবেন টেডি কবুতর, ওমান ব্র্যান্ডের টেডি কবুতর নিঃসন্দেহে কালেক্ট করবেন, একদম কোনো কথা হবে না। অনেক ইন্ডিয়া বাইরে আছেন এবং বাংলাদেশের বাইরে অবশ্যই দেশ বিদেশে যারা ভিডিও দেখেন তারাও আমাকে ফলো করেন। চমৎকার ব্র্যান্ডের কবুতর অনলি প্রাইস পড়বে। লাইক কমেন্ট শেয়ার অবশ্যই সাবস্ক্রাইব করবেন, বেশি বেশি করে শেয়ার করবেন, একদম কোনো কথা হবে না। ৭,০০০ টাকা প্রাইস, কোনো কথা হবে না ভিউয়ার্স। চমৎকার ওমান ব্র্যান্ডের ডিম আছে, ডিম সহ দিয়ে দেবো ইনশাল্লাহ। ভিউয়ার্স, এখানে এক পেয়ার কবুতর আছে মাশাল্লাহ, রফিক পিজন ব্র্যান্ডের পক্ষ থেকে নিঃসন্দেহে আপনারা কালেক্ট করবেন। স্টাইল দেখবেন, গেটআপ দেখবেন, র ব্লাড লাইনের টেডি কবুতর, ওমান ব্লাড লাইনের সাইডে দেখাচ্ছি, গলা ব্যান্ড হয়ে কাঁপবে, চমৎকার ব্লাড লাইনের কবুতর পছন্দ হলে নেবেন। যারা গলা কাঁপা গলা ব্যান্ড হওয়া দেখেন কোবরা স্টাইলের কবুতর ক্রয় করবেন তাদের জন্য এই পেয়ার, দামাদামি করবেন না, একদম ৫,০০০ টাকা ভিউয়ার্স, কোনো কথা হবে না, নিঃসন্দেহে কালেক্ট করবেন। এবং স্টাইল দেখবেন, গেটআপ দেখবেন, অনলি ৫,০০০ টাকা প্রাইস। রফিক পিজন ব্র্যান্ডের পক্ষ থেকে ৫,০০০ টাকায় কোবরা স্টাইলের কবুতর ক্রয় করবেন, অনলি ৫,০০০ টাকা ভিউয়ার্স। চমৎকার চমৎকার স্টাইলের গেটআপের কবুতর নিঃসন্দেহে আপনারা কবুতর কালেক্ট করবেন, একদম কোনো কথা হবে না। দেখেন গলা ব্যান্ড করতেছে, যদি কারা বাচ্চা ডিম বাচ্চা গ্যারান্টি এবং ডিমে বসা, ডিম থেকে তুলে আনা, অনলি ৫,০০০ টাকা প্রাইস মাশাল্লাহ। নিঃসন্দেহে আপনারা কালেক্ট করবেন, ৫,০০০ টাকা প্রাইস। রফিক পিজন ব্র্যান্ডের পক্ষ থেকে ক্রয় করবেন, অনলি ৫,০০০ টাকা প্রাইস, ফিক্সড, কোনো কথা হবে না। চমৎকার স্টাইলের চমৎকার গেটআপের কবুতর, আমি আবারও বলি, কোবরা স্টাইলে যারা কবুতর ক্রয় করতে চান তাদের জন্য একদম ৫,০০০ টাকা, গলা ব্যান্ড করবে। ভিউয়ার্স, এখানে একজোড়া কবুতর আছে মাশাল্লাহ, চমৎকার ব্লাড লাইনের কবুতর, রফিক পিজন ব্র্যান্ডের পক্ষ থেকে কবুতর জোড়া ক্রয় করবেন, ডিমে বসা, ডিম থেকে উঠাই নিয়ে আসা মাশাল্লাহ। যারা পছন্দ করেন টেডি কবুতর তাদের জন্য এক পেয়ার র ব্লাড লাইনের কবুতর। দেশে এবং প্রবাসে যারা আছেন স্টাইল দেখবেন, গেটআপ দেখবেন, নিঃসন্দেহে আপনারা কালেক্ট করবেন। চমৎকার চমৎকার স্টাইলিশ গেটআপের কবুতর দেখাচ্ছি, ধৈর্য সহকারে দেখবেন। এটাও ফিক্সড, একদম ৫,০০০ টাকা, কোনো কথা হবে না, এক টাকাও কমাবে না ভিউয়ার্স। ৫,০০০ টাকা টেডি কবুতর পছন্দ হলে নেবেন, নাহলে নেবেন না, কিন্তু অযথা কেউ ডিস্টার্ব করবেন না, নিঃসন্দেহে কালেক্ট করবেন, একদম ৫,০০০ টাকা ভিউয়ার্স। স্টাইল দেখবেন, গেটআপ দেখবেন, রফিক পিজন ব্র্যান্ডের পক্ষ থেকে চমৎকার চমৎকার স্টাইলিশ গেটআপের কবুতর মাশাল্লাহ।
দেশ এবং প্রবাসী যারা আছেন, অনেক সুন্দর সুন্দর কবুতর দেখাবো। ৫,০০০ টাকায় যে কবুতর আপনারা কেটিএম পাচ্ছেন মাশাল্লাহ, নিঃসন্দেহে আপনারা কালেক্ট করবেন। অসাধারণ কবুতর, আমি চোখের রিংটা দেখাই দেবো, তাহলে বুঝতে পারবেন। অনলি ৫,০০০ টাকা একদম, কোনো কথা হবে না ভিউয়ার্স। চোখের রিংটা দেখেন, আপনাদের দেখাচ্ছি, চোখের রিংটা একটু দেখেন ভিউয়ার্স। অনলি ৫,০০০ টাকা রফিক পিজন ব্র্যান্ডের পক্ষ থেকে চমৎকার টেডি কবুতর মাশাল্লাহ, নিঃসন্দেহে আপনারা কালেক্ট করবেন। রফিক পিজন ব্র্যান্ডের পক্ষ থেকে অসাধারণ কবুতর, ৫,০০০ টাকা প্রাইস। কেটিএম কবুতর পাচ্ছেন, ড্র ব্লাড টেডি কবুতর। স্টাইল দেখবেন, গেটআপ দেখবেন, নিঃসন্দেহে কালেক্ট করবেন। ভিউয়ার্স, টেডি ১২৮ রফিক পিজন ব্র্যান্ডের পক্ষ থেকে কবুতর ক্রয় করবেন। এটা মায়া কবুতর, আমি নটটা ছেড়ে দেখাচ্ছি। টেডি ১২৮, আমি আবারও বলি, টেডি তো টেডি। স্টাইল দেখবেন, গেটআপ দেখবেন, নিঃসন্দেহে কালেক্ট করবেন, দামাদামি করবেন না। এটার দাম পড়বে অনলি ৮,০০০ টাকা ভিউয়ার্স। আমি নটটা ছেড়ে দেখাচ্ছি, একটু দেখেন, লক্ষ্য করুন মাশাল্লাহ, চমৎকার স্টাইলের চমৎকার গেটআপের কবুতর টেডি ১২৮। স্টাইল দেখবেন, গেটআপ দেখবেন, নিঃসন্দেহে আপনারা কালেক্ট করবেন, দামাদামি করবেন না। অনলি প্রাইস পড়বে ৮,০০০ টাকা ভিউয়ার্স। চমৎকার স্টাইলের চমৎকার গেটআপের কবুতর রফিক পিজন ব্র্যান্ডের পক্ষ থেকে টেডি ১২৮ কবুতর ক্রয় করবেন, অনলি ৮,০০০ টাকা প্রাইস মাশাল্লাহ। চমৎকার চমৎকার স্টাইলের গেটআপের কবুতর নিঃসন্দেহে আপনারা কালেক্ট করবেন। দেশ এবং প্রবাসী যারা আছেন, অনেক সুন্দর সুন্দর কবুতর আপনাদের উপহার দিচ্ছি। এবং ডিম থেকে প্রত্যেকটা কবুতরই ডিম থেকে উঠাই নিয়ে আসা মাশাল্লাহ। অনলি ৮,০০০ টাকা প্রাইস, ফিক্সড রেট, কোনো কথা হবে না। আমি আবারও বলি, রফিক পিজন ব্র্যান্ডের পক্ষ থেকে টেডি কবুতর ক্রয় করবেন, ফিক্সড রেট, কোনো কথা হবে না, একদম ৮,০০০ টাকা ভিউয়ার্স। চমৎকার টেডি কবুতর, চমৎকার স্টেপের গেটআপের কবুতর ভিউয়ার্স। চমৎকার টেডি বেবি নিঃসন্দেহে আপনারা কালেক্ট করবেন। ১২৮-এর চমৎকার চমৎকার গেটআপের কবুতর, ৪ ফেদার ৫ ফেদারের বেবি দেখাবো আপনাদের, নিঃসন্দেহে আপনারা কালেক্ট করবেন, পছন্দ হলে ক্রয় করবেন, দামাদামি করবেন না, একদম ১৫০০ টাকা, একদম কোনো কথা হবে না, একদম ১৫০০। রফিক পিজন ব্র্যান্ডের পক্ষ থেকে টেডি ১২৮ অনলি ১৫০০ টাকা বেবি। প্রত্যেকটা কবুতর আমি দেখাবো, আপনারা ধৈর্য সহকারে দেখবেন, ভিডিওটা টানবেন না। চমৎকার চমৎকার বেবি দেখাবো, অসাধারণ বেবি, অনলি ১৫০০ টাকা প্রাইস। একজোড়া কেটিএম এর বেবি দেখাচ্ছি, ৪-৫ ফেদারের বেবি মাশাল্লাহ, নিঃসন্দেহে আপনারা কালেক্ট করতে পারবেন। স্টাইল দেখবেন, গেটআপ দেখবেন, চমৎকার ব্লাডলাইনের কবুতর, দামাদামি করবেন না, ফিক্সড একদম, কোনো কথা হবে না, ১৫০০ টাকা একদম। ৫ ফেদারের বেবি পছন্দ হলে ক্রয় করবেন। কেটিএম এর বেবি অনলি ১৫০০ টাকা ফিক্সড, কোনো কথা হবে না। স্টাইল দেখবেন, গেটআপ দেখবেন, নিঃসন্দেহে আপনারা কালেক্ট করবেন। ভিউয়ার্স, ১৫০০ টাকায় বেবি পাচ্ছেন, চমৎকার চমৎকার বেবি মাশাল্লাহ। রফিক পিজন ব্র্যান্ডের পক্ষ থেকে কেটিএম বেবি পাচ্ছেন অনলি ১৫০০ টাকা ফিক্সড, কোনো কথা হবে না। ৫ ফেদারের বেবি, চমৎকার স্টাইলে চমৎকার গেটআপের কবুতর, অনলি ১৫০০ টাকা প্রাইস।
অনলি 1500 টাকা ফিক্সড, কোনো কথা হবে না একদম। বিয়ার্স, ওমান ব্লাডের এক পেয়ার কবুতর দেখাচ্ছি আপনাদের, অনলি 1500 টাকা ফিক্সড, কোনো কথা হবে না মাশাল্লাহ, নিঃসন্দেহে আপনারা কালেক্ট করবেন। অনলি 1500 টাকা। রফিক পিজন ব্র্যান্ডের পক্ষ থেকে 1500 টাকা বেবি পাচ্ছেন চমৎকার চমৎকার টেডি কবুতর মাশাল্লাহ, নিঃসন্দেহেই কালেক্ট করবেন, একদম 1500 টাকা, কোনো কথা হবে না বিয়ার। চমৎকার টেডি কবুতর বিয়ার মাশাল্লাহ, নিঃসন্দেহে আপনারা কালেক্ট করবেন। স্টাইল দেখবেন, গ্রাফ দেখবেন, 1500 টাকায় বেবি ক্রয় করবেন, চমৎকার চমৎকার বেবি, অনলি 1500 টাকা ফিক্সড, কোনো কথা হবে না একদম বিয়ার্স মাশাল্লাহ, নিঃসন্দেহে আপনারা কালেক্ট করবেন। বিয়ার্স, এখানে একজোড়া ওমান ব্লাড টেডি কবুতর আছে বেবি মাশাল্লাহ, আপনারা নিঃসন্দেহে নিতে পারবেন, দামাদামি করবেন না, ফিক্সড, কোনো কথা হবে না, একদম 1500 টাকা একদম। চমৎকার ব্লাড লাইনের কবুতর অনলি 1500 টাকা, ওমান ব্লাড লাইনের টেডি কবুতর রফিক পিজন ব্র্যান্ডের পক্ষ থেকে ক্রয় করবেন 1500 টাকা ফিক্সড, কোনো কথা হবে না একদম। বিয়ার্স, এখানে একজোড়া ওমান ব্লাড লাইনের টেডি বেবি আছে মাশাল্লাহ, দামাদামি করবেন না, 1500 টাকা ফিক্সড। পছন্দ হলে অবশ্যই যোগাযোগ করবেন রফিক পিজন ব্র্যান্ডের পক্ষ থেকে, অনলি 1500 টাকা। স্টাইল দেখবেন, গ্রাফ দেখবেন, নিঃসন্দেহে আপনারা কালেক্ট করবেন 1500 টাকা বেবি। বিয়ার্স, অসাধারণ বেবি, চমৎকার চমৎকার টেডি বেবি দেখাচ্ছি আপনারা নিঃসন্দেহে ফ্ল্যাংয়ের ক্ষেত্রে, এই আবহাওয়া ফ্ল্যাংয়ের ক্ষেত্রে গ্যারান্টি সহকারে পাবেন অনলি 1500 টাকা একদম, কোনো কথা হবে না বিয়ার্স। বিয়ার্স, এখানে এক পেয়ার বেবি আছে মাশাল্লাহ, নিঃসন্দেহে কালেক্ট করবেন, দামাদামি করবেন না। অনলি প্রাইস পড়বে 2000 টাকা প্রাইস, একদম 2000 টাকা, কোনো কথা হবে না বিয়ার্স। চমৎকার ওমান ব্লাডলাইনের টেডি অনলি 2000 টাকা প্রাইস। আর আমার মোবাইল নাম্বার স্ক্রিনে দেওয়া থাকবে, আমার মোবাইল নাম্বার 01682464008, এটা আমার WhatsApp number, imo number. Rafiq pigeon brand এটা হচ্ছে ইউটিউব চ্যানেল, রফিক পিজন ব্র্যান্ড এটা হচ্ছে ফেসবুক আইডি। আজকের মতো ভিডিও শেষ করলাম বিয়ার্স, আসসালামু আলাইকুম বিয়ার্স।